দলের কাপ্তান আয়লা ফুটবল দলের ইমরান সম্ভবত প্রথম শটটি নেওয়ার জন্য।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি,
কত নম্বর ম্যাচ? দ্বিতীয় ম্যাচ,
এই মুহূর্তে
দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে।
আমরা দেখতে পাচ্ছি
মোকাবেলা করছে সাজ্জাদ ফুটবল দল বনাম
ইয়া মামু লাইব আমাইয়া গালি গালিতাম পারতাম না, গালিলাম
কালীজুরি যুব সমাজের আয়োজন।
আল্লাহর দই দাগিন থাকি মামু দেখো চাই না ইয়া পাপ।
দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হচ্ছে আপনাদের ঐতিহ্যবাহী গুরুবাড়ি বাজার ইউনিয়ন
আমানি সালাম আলাইকুম।
যারা যুক্ত রয়েছেন তারা কমেন্ট করবেন,
ও বাংলা ইংলিশ
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে এই মুহূর্তে আমরা দেখতে পারবো আয়ালা ফুটবল
শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, একটু ভালোবাসা
লাইভ হবো, লাইভ হবো।
দল বনাম বিএইচডি বহরগ্রাম ফুটবল দলের সরাসরি টাইব্রেকার শট আমরা দেখতে পারবো।
ম্যাচ আমরা দেখেছিলাম একইভাবে ট্রাইব্রেকারের মধ্যে
প্রিয় দর্শক, রেফারি দুলাল আহমেদ রয়েছেন প্রস্তুত ওখানে।
আয়লা ফুটবল দল কালীজুরি বনাম
সম্ভবত বিএইচডি বহরগ্রাম ফুটবল দলের একজন প্লেয়ার, দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রথম শট করবেন, বল চয়েস করে নিচ্ছেন, দেখা যাক।
ফুটবল দলের দুই নম্বর খেলোয়াড় সামাদ রেড ফুটবল খেলেছিলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখা যাক নামের প্রতি
ইয়েস, ওনার নাম কিন্তু সামাদ। দেখা যাক দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক কি করতে পারেন।
বর্তমান জন্য
ওয়াও, প্রস্তুত এবং এবং গোল হওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে এবং ইয়েস, এবং প্রথম শটেই কিন্তু বিএইচডি বহরগ্রাম ফুটবল দল প্রথম শটেই কিন্তু আজকে আমরা দেখতে পেরেছি ওনার দলকে কিন্তু এগিয়ে নিয়ে গিয়েছেন। সুপ্রিয় দর্শক, সরাসরি টাইব্রেকার আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আয়লা ফুটবল দলের দলীয় আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক গোল
আট জাতি পরিচিত খেলোয়াড় শটটি নেবেন আয়লা ফুটবল দলের
গোল করতে পারেন কিনা। সুপ্রিয় দর্শক, ইয়েস ইয়েস এবং এবং দুঃখিত, কিছু করার নেই, বল মাঠের বাইরে।
গোলটি হলো না।
যাই হোক,
আয়লা ফুটবল দল ভালোই ফুটবল খেলেছিলেন প্রথমার্ধ থেকে শেষ অর্ধ পর্যন্ত,
হ্যালো, হ্যাঁ
পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাজ্জাদ ফুটবল দল
হ্যাঁ জি হ্যাঁ খো ভাই,
দলের পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুমন শটটি নেবেন, ভালো খেলেছিলেন সুমন, শট নেওয়ার জন্য প্রস্তুত
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
শটটি নিলেন,
আচ্ছা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরেকটি গোল, আরেকটি গোল আমরা দেখতে পাচ্ছি কালিজুরি বহরগ্রাম বহরগ্রাম বিএইচডি বহরগ্রাম ফুটবল দলের এই মুহূর্তে আরেকটি গোল আমরা দেখতে পেরেছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আয়ালা ফুটবল দলের আয়ালা ফুটবল দলের চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যদি মাঠের বাইরে চলে যায়, এবং ইয়াস, এরই সাথে বল মাঠের বাইরে। এরই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকের খেলার দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় ম্যাচের আজকের খেলার দ্বিতীয় ম্যাচের বিজয়ী দল বিএইচডি বহরগ্রাম। যাই হোক সুপ্রিয় দর্শক, আগামী ম্যাচের জন্য আপনারা প্রস্তুত থাকবেন। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
শেয়ার করস না?
হ্যাঁ, কিতা সরাসরি দাঁড় তো আমার।
শেয়ার করো না। আবার।